Good morning. আজ হচ্ছে 15ই আগস্ট আর স্বাধীনতা দিবস, সেটা সকলে ছোট বড় সবাই জানেন। তো আজকে প্রথমবার দেখছি আমাদের মার্কেটে, মানে আমাদের দোকানের সামনে এখানে পতাকা উত্তোলন করা হয়েছে। তো আমার দেখে বেশ ভালো লাগছে, কারণ ছোটোবেলায় এই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। যখন ছোট ছিলাম তখন এই দিনটার অপেক্ষা করতাম কবে 15ই আগস্ট আসবে, কারণ প্রাইমারিতে অন্যরকমভাবে কাটিয়েছি, যখন হাই স্কুলে গেছি তখনও অন্যরকমভাবে কাটিয়েছি এই দিনটা। কারণ এই দিনটাতে আমাদের বেশ ঘোরানো হতো, তারপরে চানাচুর, বিস্কুট, তারপরে সিঙাড়া, কোনো কোনো সময় চকলেট, খিচুড়ি, মানে এক এক দিন এক এক রকমের, মানে এক এক বছরে এক এক রকমের খাবার দেওয়া হতো। আর যখন আমরা ছোট ছিলাম, মানে 5-6-এ পড়তাম, তখন আমরা অন্যজনের হাত থেকে নিতাম, মানে দিদিদের হাত থেকে নিতাম। আবার একটা সময় এসছে আমরা দিদি হয়ে গেছিলাম, আমরা আবার ছোটোদের দিতাম খাবারটা, বিলি করতাম। তো এটাই বলছিলাম। তো এই দেখুন এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকে 15ই আগস্ট ছিল, কিন্তু আজকের দিনটা আমাদের খুব একটা আনন্দ করে আমরা কাটাতে পারিনি, কারণ আবারও একজন আপনজনকে হারিয়ে ফেলেছি আজকের দিনেই। তো বাড়ি আসার সময়তে দেখছিলাম এরকম দুই দিকে জলে ভরপুর হয়ে গেছে, মাঠগুলো ভর্তি জল হয়ে কিন্তু চাষিদের অনেক সুবিধাই হয়েছে। এই যে পাটগুলো যদি জলটা না হতো তাহলে কিন্তু গাড়িতে নিয়ে নদীর মধ্যে নিতে হতো পাটটা পচানোর জন্য, মানে এই যে পাট থেকে পাটকাঠি, পাট আঁশ যেটা বার করা হয় সেটার জন্য। আর এই কারণের জন্য কিন্তু রাস্তাটাও ভালো আছে। তো প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। এই দেখুন নদী, দেখুন জলঙ্গি নদীর অবস্থা দেখুন। বাড়ির সামনে যে এতটা জল হয়ে গেছে আমি তো না দেখলে বিশ্বাসই করতাম না, এত জল হয়েছে। তবে শুনছি এবার নাকি নৌকা বাস হবে, অনেক কয় বছর হয়ে গেছে নৌকা বাস হয় না। তো বাড়ির কাছেই চলে এসেছি, চলুন আলিনার সঙ্গে দেখা করি।
জয়েন করেছিলাম।
স্কুলে জয় হিন্দ করেছিলে? আর কি করেছিলে? আর কি বলেছিলে?
জয়েন।
জয় হিন্দ, বন্দে মাতারাম, আর কি বলেছিলে? এটাকে কি বলে শোনা?
ফ্ল্যাগ।
তাই? এটা ফ্ল্যাগ বলে? তাই?
ফ্ল্যাগ মানে মাতরম।
মাতারাম, ফ্ল্যাগ মানে পতাকা।
পতাকা।
হ্যাঁ, বন্দে মাতারাম এটা?
এটা আমার পাপা নিয়ে এসছে।
তাই? তোকে স্কুলে কি কি করিয়েছিল আজকে বলো?
আজকে ব্যাগ নিয়ে যাইনি, টুপি নিয়ে গেছিলাম না তো।
আজ ব্যাগ নিয়ে যাওনি? স্কুলে কি খেতে দিয়েছিল? কিছু খেতে দিয়েছিল? কিছু দেয়নি?
আমি আমাদের লাইন করতে মার্কা নিয়ে গেছিলাম, দিয়ে আমাকে বাইরে নিয়ে গিয়ে লাইন করতে দিয়ে সে আবার ওখানে রেখে দিয়ে দিয়ে আমাদেরকে এরকম জিগাচ্ছি
ও ড্রয়িং করার জন্য মার্কার নিয়ে গেছিলে? ও পিটি করিয়েছিল, ব্যায়াম করিয়েছিল? দেখাও একটু, দেখাও।
পিটি দেশ পরে।
পিটি ড্রেস পরে পিটি করেছিল? এটা একটু দেখাও কেমন করে পিটি করেছিল। এইভাবে। ওরে বাবা, তাহলে কি সুন্দর করেছে আমার মাম্মি। এবার খেলনা দেখাও। এবার এগুলো মাম্মির খেলনা, এখন খেলনা ঝুড়ি নিয়ে আমার সামনে বসে গেছে। দেখাও, বসো এখানে, বসো এখানে, খেলো, বের করো।
কোথায়
না না, ও খেলবে।
বাবা?
হ্যাঁ খেলবো তো, তুমি তো খেলবোই।
খালি ভিডিও যেতে বন্ধ করো।
তাহলে ভিডিওটা বন্ধ করো। ভিডিওটা বন্ধ করলে তাহলে তো সবাই দেখবে তোমার খেলনাটা। ফুবু দেখবে, বাদল ভাই দেখবে, বড় ফুবু দেখবে।
বাবা আমি আছি না তো, আছি না তো,
হ্যাঁ বাদল ভাই তো আসবে না, ওই জন্য তো ভিডিও তো দেখবে। আলিনা কি কি খেলেছে তাই দেখবে, ফোনে দেখবে। আসছে না তো ওই জন্য।
খেলবো না,
হ্যাঁ খেলবো তো।
খালি রাজাবাড়ি গলা দেখ।
তাহলে তুমি রান্না বের করো।
দাদা তুমি বের করবে না?
না তুমি বের করো, আমাকে রান্না করে খাওয়াও। আমাকে বলো কি খাবা শুধাও। আঙ্কেল কি খাবে শুধাও। আমাকে কি রান্না করে দেবা তাহলে? একটু বিরিয়ানি করে দাও।
দাঁড়া,
বিরিয়ানি ঠিক আছে, এক্ষুনি।
ঠিক আছে, এইটা ঢুকে থাকো।
হ্যাঁ আমি ফ্ল্যাগটা ধরে থাকছি, এক্ষুনি বিরিয়ানি হয়ে যাবে।
আনাচর খাবা?
হ্যাঁ আনারস, আচ্ছা আনারসটা নিয়ে খেলাম।
খাও।
তুমি বিরিয়ানি বানাও, এখানে সুন্দর করে সাজাও।
তার আরেকটা আছে বাকি।
তুমি সাজাও, তারপরে আমি ভিডিও করব।
কত রাখলো বলা?
তাই বলটা কোথেকে আসলো? ফেলে না, এই বালতিতে ধুয়ে দাও, এখানে ফেলে দাও, ধুয়ে দাও, এর ভেতরে, এর ভেতরে রাখো
এটা জানো, এটা জানো, এটা দুধ কারা।
না। ওটা জুস করা? ও তাই। তো একটু আঙ্কেলের তো শরীর খারাপ, একটু জুস করে দাও আঙ্কেলকে, আর আমাকে একটু বিরিয়ানি বানিয়ে দাও।
ঠিক আছে।
ঠিক আছে দাও।
এটা তো রান্না করে এরকম বলছি।
আচ্ছা রান্না করো, আগে সব সাজি।
লাজিমি পানি নিয়ে খেলছিল।
তাই
হ্যাঁ, পানি নি পাতা পানি এমনি খেলতে।
পানি নিয়ে খেলতে নেই, এমনি খেলতে হয়। হ্যাঁ তুমি খেলো, তারপর সাজিয়ে নাও, তারপর আমি সব দেখাবো। হ্যাঁ
দাঁড়াও শুনতো আর
আচ্ছা সুন্দর করে সাজাও। বলো বলো, কথা বলো, কথা বলো।
কি বলবো?
ওকে বলো তোর ফুবু আছে, আমার ফুবু এসেছে বাড়ি।
তোর ফুফু আছে? আমার ফুফু নেই।
ওই ওকে বলো, ওকে বলো আসছে।
ওখানে কি হেড মহল হয়ে গেছে বুঝলেন?
তোর ফুফু আছে?
আপনি ওখানে কি হেড মহল হয়ে গেছে, খুব মানে সবার সাথে মিশে কথা টুকটাক তো কিছু করে না।
এই আস, তোর ফুফু আছে? নেই নেই নেই,
বলো আমার ফুবু আছে, বলো।
আমার ফুফু আছে।
কার জন্মদিন? এই মেয়েটার জন্মদিন।
তারপর কি বলবো?
তারপর কিছু বল, তুমি এখানে আসো, বলো ভালো হ্যালো গাইস, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। এখানে আমাকে বলো, এখানে ফোনে বলো হ্যালো গাইস,
হ্যাঁ, দাঁড়া এখানে তুলছি। হ্যালো গাইস,
আজকে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস আজকে বলো,
হ্যাঁ, স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস বলো, বন্দে মাতরম বলো।
নাদি বন্দে মাতরম, বন্দে মাতরম,
কি কি করেছিল এনো তোর আঙ্কেলের ঘরে দরজাটা আস্তে করে টেনে দিয়ে আয়, তাহলে আওয়াজটা যাবে না। এখানে নাদিম চলে এসেছে, নাদিম হাই কর।
বন্দে মাতরম।
তো এতক্ষণ ধরে আলিনা অনেক শর্ট ভিডিও বানিয়েছে, আর সেগুলো তো আপনারা সবই শর্টে দেখতে পাবেন। আর এখানে দেখুন আমার আলিনার ড্রেসটা এত কিউট আর এত কিউট লাগছে, পুরো বেবি ডল লাগছে, তাই না?
লাদিমকে দেখা,
নাদিমকে দেখাবো তো একটু, ও কি করছিল এখন বন্দে মাতরম করছে। তা নাদিমও আছে, যাও নাদিম দাঁড়াও, দুজনে বন্দে মাতরম বলবা।
এখন তো সেন্টার
বলো বন্দে মাতরম বলো।
বন্দে মাতরম।
তাই তো, আজকে কি স্বাধীনতা দিবস বলো।
স্বাধীনতা দিবস।
আপনাদের সকলকে জানাচ্ছি,
ও বুঝানো বলছে ওটা শান্ত তো, ওটা শান্ত, সেই ডাক্তারটা বলবো ওটা শান্ত নয়, ওটা শান্তটা ঘোষ বলছিল।
তাই এটা শান্তনু ম্যাম তাই বলছিল। আচ্ছা শোনো শোনো, বলো স্বাধীনতা উপলক্ষে বলো, মুখে যায় না, ঠান্ডা ঠিক করে ধরো, বলো স্বাধীনতা উপলক্ষে আপনাদের জানাচ্ছি অনেক শুভেচ্ছা, বলো বলো বন্দে মাতরম, জয় হিন্দ বলো,
মা বুবু, ও বুবু, ও বুবু, ঠান্ডা। বন্দে মাতরম, জয়
জয় হিন্দ দাও, জয় হিন্দ করো এইভাবে। আরে বাবারে, জয় হিন্দ বলো। ওরে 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 বাবা, তাই তো খুব সুন্দর হয়েছে।
জয়।
ঠিক আছে, দুজনের পাশাপাশি দাঁড়াও, পতাকা এইভাবে নিয়ে দাঁড়াও সুন্দর করে, ছবি নেই।
ও বুদা, জয়।
আচ্ছা জয় হিন্দ, হ্যাঁ পতাকাটা সুন্দর করে ধরো, একটা ছবি নিই, এইভাবে ওইভাবে তোলো না, সুন্দর করে ধরো। আচ্ছা দাঁড়াও, অত অত কাছে না, অত উঁচুতে নাই, নিচে
দুজনে সবাই রেখে দাও এখানে।
রেখে দিলে আমি ছবি নেবো বললাম, তুই এটা ধর হাতে।
আমারটা বড়, দাদিমটা ছোট।
হ্যাঁ ধর। যাচ্ছিস কোথায়? কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছিস?
এই তুই যাসনি খুকি, জুতো জামা নষ্ট হয়ে যাবে।
দেখো বড় পতাকা হয়ে যাবে।
বড় পতাকা করতে হবে না, তাহলে তো ভালো লাগবে না, ছোট করতে হবে, বড় হলে ভালো লাগবে না, ছোট দুজনা মিলে খুকি, ছোট ভালো লাগবে, বড় ভালো লাগবে না।
আমি গাছ তুলবো দাদা।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও, দুজন ছবি নেবো, ওটা রাখো। ঠিক রাখবি, আমি তাহলে ভিডিও বন্ধ করবো। রেখে দে, এটা ফেলিস নে, এখানে থাক। যা জামাটা ছিঁড়ে যাবে এইবার। ও যা, ওর ভেতরে ফেল দিলে। এখানে দাঁড়া, দুজনের ছবি নেবো আমি একটা।
ট্যালি ট্যালি সুপার
দাঁড়া দাঁড়া, সুন্দর করে দাঁড়া, ছবি এইভাবে এইভাবে ধরতে হবে পতাকা, এইভাবে পতাকা ধরো, হ্যাঁ পতাকা সুন্দর করে ধরো, পতাকাটা সুন্দর করে ধরো, কাছাকাছি যা, পতাকাটা ধর হাতে।
বন্দে না
ওইভাবে কে শিখিয়েছে? সরে আই সর তুই, তাহলে নাচ শুরু হয়েছে নাকি? ওরে বাবা, আর কি শিখিয়েছিল? পিটি শিখিয়েছিল? এইভাবে পিটি করতে হয়? ওরে বাবা, ওরে বাবা। তো আমাদের আলিনাদের স্কুলে আজকে প্রোগ্রাম হয়েছিল, একবার একটু দেখাও জামাটা, একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাও।
দেখো কি
সুন্দর একটা কিউট জামা পরেছে। ও যা, জামা পরে তো উল্টিয়ে পড়লো এবার। এইভাবে সুন্দর করে একটু বসে এইভাবে ছবি নাও, আর ঘুরতে হবে না। এবার এরকম করে ছবি দাও মাম্মি, এইভাবে ছবি দাও একটা, এইভাবে করে কিউট করে একটা ছবি নাও এখানে সামনে। বাহ বাহ বাহ, সুন্দর থাক, বসো বসো বসে।
এবার আমি একটা গান চালাবো ছোট্ট করে।
হ্যাঁ, বাহ বাবা, মা তুঝে সালাম। এই নাদিম সরাই।
বন্ধুরা ম্যাজিক দেখবেন?
হ্যাঁ দেখাও একটু বন্ধুদের ম্যাজিক। ও এটা ম্যাজিক, ওয়াও, এটা ম্যাজিক।
এখন আবার একটা, এখানে দুটো, এখানে একটা থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
এই বড়টা নিবা।
ও তারপরে দাঁড়া, রাজ ভাই ফোন করছি।
ওইগুলো আছে মোবাইলে থইতে হয় আপনার।
দেখবেন
কি
দেখো কোথায় পয়সা দেখাইতে হয়।
নখ কাটা তো আছে, তো নখ কাটা।
হ্যাঁ
সবাই ভিডিও একটা দেবে
এইটা দিয়েছি আমি।
বুঝছেন, দেখাইতে হয়, ভিডিওগুলো রেখে দেবেন আর আমাকে পাঠাবেন।
না।
আমি এইটা
ও বাবারে, ও বাবারে, ও বেটে দিয়ে আসা থাক। আর টানিস এ আচ্ছা, আমার সার ভেতরে বিস্কুট ঢুকিয়ে দিয়ে চলে গিয়ে। খাইছে না, খাইছে না।
Side to side, two little eyes are open wide.
আর বলো বাবা ব্ল্যাক শিপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আটা ব্যা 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 ব্যা।
না বাবা, বলো বাবা বলো না, একটা বলছি
একটাই
না না, একটা নাই, তাহলে খুলে দেবো না, আর গড়ি দেবো না, আর গড়ি দেবো না, আর গড়ি দেবো না।
না, একটা নাই বাবা বলো বলো জ্যাক বলো শুধু বলো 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 বলো, প্রোগ্রাম নিয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো বাবা, সুন্দর করে বলবা।
আর পেলে না করে কত কিছু নিয়ে আসবো বাবারে, অনেক কিছু নিয়ে আসবো।
না।
তাহলে গাড়ি চালাইতে হয়, থামতে হয়, ওটা বলো তাড়াতাড়ি।
কি করে কোথায় গাড়ি কি?
জানে না গো,
Stop, the light go.
হ্যাঁ মানে সেখানে কি বললাম বুঝতে পারলাম না, ভালো করে বল।
ভালো করে বলো, ভালো করে বলো,
Go, since the green white, the light green.
ভালো করে বলো।
আমি তো বুঝতেই পারলাম না কি বলে। স্টপ কি সেজা
Light
red light,
red light, red লাইটে কি করতে হবে? রেড লাইট চললে গাড়ি চলে যেতে হবে।
মানে গাড়ি থামাও।
গাড়ি থামিয়ে যাও, তারপরে
আমি তো মনে করলাম রেড লাইট দিলে গাড়ি চলে যেতে হবে।
আর গো বলো।
গো গ্রিন
গো মানে গ্রিন লাইন।
ওই লাইট স্ক্রিন বলো।
এই আমি বই বুঝতেছি না ইংরেজিতে, ভালো করে বলো।
তারপরে মানে অপেক্ষা করো।
ওয়েট, তারপরে
কি লাইট, ওয়েট সেজ দা কি লাইট?
অরেঞ্জ।
অরেঞ্জ মানে অপেক্ষা করো, অরেঞ্জ লাইট জ্বলছে।
হ্যাঁ।
মানে গাড়ি।
ওই হয়েছে না, রাত আছে ভাই, বলো চলে ঘুমাইতে যেতে বলো।
হ্যাঁ, অনেক হয়ে গেছে, তোমার সবে।
হুম, দেবো।
বাজু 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 গো, সে একবারও দুটো পর্যন্ত দেখে থাকবে।
যাই পাই বিশাল।
হুম হুম পাগল হয়ে যাবে। বলো বলো, ব্যা ব্যা।
বাবা।
বাবা।
Black sheep.
Black sheep.
ভাবি onion.
Have you any wool?
Have you any wool?
Wool.
Yes sir.
Yes sir.
Three bags full.
Three bags full.
One for the my masters.
One for My masters.
my masters. One for the little boy.
One for the little boy.
Is that?
Yes dam.
One for the little boy.
One for the little boy.
Is this gentleman?
কি বলার বুঝতে পারলাম না।
Is the land.
Is list the land.
Is the land.
List the land, আমি বলতে বুঝতে পারলাম না। তারপরে?
I want.
Thank you.
Goodbye.
Allah Hafiz.